নামটা শুনলেই মনে পড়ে লেচুর ঘ্রাণ, প্রাচীন স্থাপত্য আর ইতিহাসের টান। দিনাজপুর যেন ধানের লেচুতে ভরপুর, এটাই হলো দিনাজপুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, চিরচেনা সেই সুর, নাচে গানে ভরপুর, শিল্পীর কণ্ঠে ভাওয়াইয়া গানের সুর, নানা রঙে ঘেরা আমাদের কাছে আমাদের রংপুর জেলায় সেরা। রংপুর জেলা আটটি থানা, তার মধ্যে আমাদের থানা কাউনি, আপনার থানা কই তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কেউ তো জানে না প্রাণের আকুতি নিমিষে ঝরে যায়, স্বার্থের টানে প্রিয়জন যখন দূরে চলে যায়। এ মুহূর্তে দূরের কিংবা কাছের, শহরে কিংবা গ্রামে কিংবা মোবাইল স্ক্রিনে ভিডিওটি দেখতেছেন, সবাইকে দেখাতে যাচ্ছে আমাদের এই দিনাজপুরের রামসাগরের দৃশ্য।
দিনাজপুর উত্তরের এক অপার সম্ভাবনার ভূমি, ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন যেখানে চোখে পড়ে একসাথে। আর ঠিক এমন এক ঐতিহাসিক ও প্রাকৃতিক নিদর্শন হলো রামসাগর, যেখানে পানি আছে, আছে প্রকৃতি, আছে প্রাণী, আরও আছে চমকের ভান্ডার। আজ আমি এসেছি রামসাগরে, দিনাজপুর শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবশিষ্ট এক বিস্ময়কর জলাধারে। রামসাগর নাম শুনলেই মনে পড়ে যায় রাজা রামনাথের কথা, যিনি এই বিশাল দিঘি খনন করেছিলেন সতেরোশো পঞ্চাশ সালের দিকে। উদ্দেশ্য ছিল একটাই, পানির কষ্টে থাকা মানুষের তৃষ্ণা মেটানো। অথচ সেই রামসাগর এখন কেবল পানি নয়, মানুষকে দিচ্ছে প্রশান্তি, বিনোদন আর ইতিহাসের স্বাদ। রামসাগর এই বিশাল জলাধারটির দৈর্ঘ্য প্রায় এক হাজার উনআশি মিটার, প্রস্থ তিনশো ষাট মিটার, অর্থাৎ একটা ফুটবল মাঠের চেয়েও বহু বহু গুণ বড়। শান্ত নীল পানির শরীর যেন শীতল বাতাসে হেলে পড়ে মৃদু ঢেউ তোলে, আর তাতে প্রতিফলিত হয় আকাশের রং। আর এই রামসাগরের চারপাশে ছড়িয়ে আছে সবুজ অরণ্য, পাখির কলকাকলি আর শীতল ছায়া। হাঁটতে হাঁটতে আপনি হারিয়ে যেতে পারেন প্রকৃতির গভীরে, যেন এক রূপকথার জগতে। এখন আসি একটু অন্যদিকে। রামসাগরের ভিতরে রয়েছে একটি ছোট্ট কিন্তু আকর্ষণীয় চিড়িয়াখানা। ছোট হলেও এখানকার প্রাণীরা যেন পর্যটকদের মনে বড় আনন্দ বয়ে আনে। আপনি এইখানে দেখতে পাবেন হরিণ, যারা নির্ভয়ে ঘুরে বেড়ায়, যেন তারা জানে এই বন তাদেরই। আরও আছে বানর, যারা কখনো গাছের ডালে, কখনো আবার দর্শনার্থীর হাতের ঝুড়িতে হাত বাড়ায়। সাপও আছে যারা কাচের ঘরের মধ্যে বিশ্রাম নেয়, তবে দর্শনার্থীরা দেখে থমকে দাঁড়ায়। আরেকটি মজার বিষয়, এখানে রয়েছে এক প্রজাতির পাখি যাদের স্থানীয়রা মজা করে ডাকে ময়ূর পক্ষী। দেখতে যেমন অদ্ভুত, ডেকেও তেমনই বিচিত্র। রামসাগর কেবল একটি দিঘি নয়, এটি ইতিহাস, এটি প্রাণ, এটি এক অপরূপ বাংলাদেশ, পর্যটকদের জন্য এক দুর্দান্ত স্থান।
যেখানে আছে শিক্ষা, বিনোদন আর প্রকৃতির সান্নিধ্য। আমরা চাই এই রত্নটি রক্ষা পাক, তার পরিচর্যা হোক নিয়মিত, যেন ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পারে আমাদের এই ঐতিহ্য। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ ও মানুষের জন্য কিছু করুন। এই দেশ এই মানুষকে ভালোবেসে যায়। ধন্যবাদ। আর আমার এই হ্যাকার বিডি মানবতার পেজটার সঙ্গে সকলে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো স্থানে, অন্য কোনো মঞ্চে।